আমি একবার রান্না বাড়া করেছিলাম আমার মনে আছে তরকারি রান্না করেছিলাম যখন আমি সৌদি আরবে ছিলাম আমার ফ্যামিলি আমার সাথে ছিল মিসেস হসপিটালে ভর্তি ছিলেন তো বাচ্চাদের জন্য আমার মনে আছে আলু এবং ডাল দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম দুর্ভাগ্যের বিষয় যে সেই তরকারি আমি ছাড়া সদস্যদের পরিবার সদস্যদের কেউ খায়নি বহুত ফজিলত বর্ণনা করলাম বহুত বোঝানোর চেষ্টা করলাম বাচ্চারা কেউ সেটা শুয়েও দেখেনি তারা জাস্ট উপহাস করে ছেড়ে দিয়েছে অথচ সে আলু আর ডাল রান্না করতে যে পরিমাণ কষ্ট আমার গেছে যে পরিমাণ ঘাম আমার ঝরেছে যে পরিমাণ আমার হয়েছে সেটা আমি বলে তাদেরকে বুঝাতে পারতাম না তো আমরা যারা কথায় কথায় খাবারের দোষ ধরি আমাদের সুন্না থেকে শিক্ষা নেওয়া উচিত যে মা বোনদের আমাদের স্ত্রীদের মহিলাদের খাবার যদি কখনো পছন্দ হয় আমরা খেলাম আর অপছন্দ না হলে আমি খেতে চাচ্ছি না অপরাগতা প্রকাশ করলাম আমরা দোষ ধরবো না খাবারের দোষ ধরেন নাই জীবনে কখন এরকম মানুষ এখানে আছেন একজন আছি আমরা থাকলে হাত তুলতে পারেন একজন হাত তুলছে আপনি খাবারের দোষ কখনো ধরেন নাই কিভাবে সম্ভব খাবারের দোষ কখনো ধরেন নেই লবণ কম হয়েছে এর চেয়ে ভালো হইতে পারত এরকম কখনো বলেন নাই মার্শাল্লা তো আপনি তো মহামানব দেখুন এক এলাকায় একজন হুজুর ছিলেন এলাকার প্রায় সব বাসায় হুজুরের দাওয়াত খাওয়া শেষ কোনো মহিলা রান্না করে ওই হুজুরকে খাবার খাইয়ে কখনো শান্তিতে থাকতে পারতো না প্রত্যেকটা দাওয়াতের পর ওই হুজুর একটা না একটা দোষ বাইর করতে হয় এখানে লবণ একটু কম হয়েছে না হলে ওখানে হলুদটা একটু কম হয়েছে কালারটা একটু ত্রুটি আছে কোনো না কোনো দোষ তিনি ধরতেন সে এলাকায় একজন শিক্ষিত পুত্রবধূ এলেন বাইর থেকে আসার পর তিনি এই হুজুর সম্পর্কে যখন ধারণা পেলেন যে একজন হুজুর আছেন এই হুজুররা কেউ খাইয়ে সন্তুষ্ট করতে পারেন না উনি একটা না একটা দোষ ধরেন যদি হুজুর মানুষ দোষ ধরার কথা না নাবি সদুল খেলা যাই হোক এটা কতটা বাস্তব ঘটনা তাও জানি না বাকি গল্প হিসাবে শিক্ষণীয় সেই হিসাবে বলা তো পরে ওই শিক্ষিত পুত্রবধূ তিনি হুজুরের সমস্ত দোষগুলোর তালিকা করলেন যে উনি কোন কোন দোষ ধরেন সাধারণত সবগুলোকে নোট করে এমনভাবে একটা রান্না তিনি দিলেন যে এই রান্নাতে হুজুরের দোষ ধরার কোনো ফাঁক রাখলেন না সব পারফেক্ট রাখলেন এরপর হুজুরকে দাওয়াত দিয়ে খাওয়ালেন খাওয়ার পরে এবার পুরুষদের দিকে দিয়ে জিজ্ঞাসা করলেন এবার হুজুরকে জিজ্ঞাসা করো আজকের খাবার কেমন হয়েছে কমেন্ট করতে বলো এখন বেচারা হুজুর দেখলেন যে আসলে কোনো কমেন্ট করার জায়গা নাই তো এবার বললেন যে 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 আসলে এত এত ভালো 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 না না তো বলেছেন আপনি কোনো দোষ ধরেন নাই কখনো আমি জানি না যে আপনি এই টাইপের কোনো দোষ ধরেছেন কি কখনো যাই হোক তো আমাদের নবী করিম সাল্লাম সাধারণত কখনো খাবারের দোষ ধরতেন না কারণ মেয়েরা কষ্ট করে রান্না বাড়া করেন আমরা যদি একদিন এই দায়িত্বটা পালন করি তাহলে আমরা হাড়ে হাড়ে টের পাবো যে রান্না করা এটা কত মজার কাজ প্রিয় নবী সাল্লাইসাল্লামের লাইফস্টাইলের দিকে তাকালে আমরা দেখতে পাই যে তিনি যখন খাবার গ্রহণ করতেন তিনি কোনো খাদ্যের দোষ ধরতেন না কোনো খাবার তার সামনে এলে পছন্দ হলে খেতেন আর পছন্দ না হলে তিনি রেখে দিতেন কখনো দোষ ধরতেন না কানা নবী সাল্লাম লাই লাইব আম সাল্লামাম কখনো কোনো খাবারের দোষ ধরতেন না এই হাদিসের মধ্যে তত্ত্ব একটা শব্দ এসেছে সামাইলাতির মিজিতে তত্ত্ব মানে হলো কখনো তার মানে তার জীবনে কখনো খাবারের দোষ ধরার ঘটনা ঘটেনি আমরা অনেক মুসলমান আছি অনেক গুণে নিত আমি জানি না এরকম মুসলমান আমাদের সমাজে কয়জন আছেন আমরা এখানে যারা আসি তারা কেউ বলতে পারবো কিনা যে আমার এই ক্ষুদ্র জীবনে ফেলে আসা জীবনে আমি কখনো কোনো খাবারের দোষ ধরি নাই আমার ভালো লাগছে তো খাইছি আর না হলে নাই